আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো একজন আপু ভাইবা দিয়ে এসেছেন পাঁচ নং বোর্ডে, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি প্রথমে সালাম দিয়ে ভাইবা বোর্ডে প্রবেশ করলাম। আমাকে বসতে বলেছে, বসতে বলার পর আমি বসেছি। তারপর বলেছি কি রজাক না কোন সিগা, আমি বলে ওয়াহিদ মোতাকাল্লিম বলে ফেলেছি, পরে বলছি জামা মোতাকাল্লিম। তারপর বলছে আচ্ছা পুরো রজাকনার গর্দানটা বলেন। পরে আমি বলছি আস্তে আস্তে, পরে দ্রুত বলার পর বলছে আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেছি। তারপর জিজ্ঞেস করেছে ওটা তারকিবটা একটু বলেন। আমি অনেকক্ষণ চিন্তা করছি, পারিনি। বলছে সরি স্যার, আমি এই মুহূর্তে পারছি না। তারপর বলতেছে কি চাকরি হলে কি মানে পড়াবেন নাকি ছুটিতে থাকবেন বেশিরভাগ সময়? আমি বলছি না স্যার, ইনশাল্লাহ পড়াবো। তারপর জিজ্ঞেস করলো যে আপনার একটা তাহলে ইয়া বলেন, কি জানি জিজ্ঞেস করলো, আমি এখন ভুলে গেছি এটা বলে। এরপর একটা প্রশ্ন জিজ্ঞেস করে বলছে আচ্ছা ঠিক আছে আপনি আসতে পারেন। তখন আমি ধন্যবাদ বলে সালাম দিয়ে চলে আসলাম।
জি, ধন্যবাদ আপুকে ওনার
মনে পড়ছে মাসাই ইয়া পদ সহকারী মৌলবীর পদে আরবি কি হবে? আমি বলছি মাসাহিদুল মৌলবী, বলছে এটা না, পদের নামটা বলেন।
সহকারী মৌলভী আরবি।
না আরবি না, এটা না, শুধু পদ আরবিটা কি হবে ওটা ওটা জিজ্ঞেস করছিল। একটু বলে আমি চলে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ আপুকে ওনার গুরুত্বপূর্ণ ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।